সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী মোট বারোটি আসন ছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারোটি আসনে নমিনেশন করেছিলাম। অপরদিকে তৃণমূল কংগ্রেসও বারোটি আসনে করেছিল, বামফ্রন্ট দুটি আসন করেছিল। আজকের আমরা ভারতীয় জনতা পার্টি বারো শূন্যতে জয়লাভ করেছি। এই জয়লাভটা নন্দীগ্রামের মানুষের জয়লাভ, এই জয়লাভ বিজেপির জয়লাভ, শুভেন্দু অধিকারীর জয়লাভ। আরেকটি কথা তার সঙ্গে বলে রাখি, সাতাইশে আগস্ট গড়চক্রুড়া সমবায় সমিতি, ওখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। মাইনরিটি ভোটার সংখ্যাটা হিন্দু ভোটার থেকে অনেক বেশি ছিল। যেন তৃণমূল ভেবেছিল গোটা পশ্চিমবাংলা তারা জয়লাভ করে নিচ্ছে। আমরা বলেছিলাম নন্দীগ্রামে মাটি বিজেপির মাটি, শুভেন্দু অধিকারীর মাটি, এটা এখানে কোনোদিন কোনো জায়গাতে তৃণমূল কংগ্রেস কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এই কারণে বারো শূন্যতে তৃণমূল কংগ্রেস হেরেছে। সব জায়গা হারাবো, বিধানসভাতে রেকর্ড ভোটের ব্যবধানে হারাবো। আজকে আমি ঘোষণা করলাম। কংগ্রেসে সব নেতাদের পাহারা দেওয়ার জন্য রাজ্যের যত পুলিশ ছিল, এখানে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের নেতাদের পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছে, যাতে করে বিজেপিকে না ভোট দিতে দেওয়া হয়। নজিরবিহীন পুলিশ, আপনারা দেখেছেন এত পুলিশ একটা সমবায় সমিতি নির্বাচনে নজিরবিহীন পুলিশ ব্যবস্থা করেছে। শুধু কেবলমাত্র এখানকার তৃণমূল কংগ্রেসকে তারা সেফগার্ড দেওয়ার জন্য এই সমস্ত পুলিশের ব্যবস্থা।
বেশ কয়েক মাস পরেই হচ্ছে বিধানের ফলাফল, বিধানসভার ক্ষেত্রে কতটা এগিয়ে রাখবে?
দেখুন, সোনাচূড়া মাটি আন্দোলনের মাটি, বিজেপির মাটি। সেটা লোকসভা নির্বাচনে, গত লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে সোনাচূড়া থেকে আমরা প্রচুর ভোট লিড পেয়েছিলাম ভারতীয় জনতা পার্টি। আবার আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন আছে, সবচেয়ে সোনাচূড়া থেকে আমরা ভারতীয় জনতা পার্টি সবচেয়ে বেশি লিড পাবো আজকে।
ভোটে হচ্ছে জয় পরাজয় রয়েছে। এটা হচ্ছে সমবায় সমিতির ভোট, এটা সাধারণ ভোট নয়। যারা ভোট দিয়েছে, যাকে ভালো মনে করছে তাকেই দিয়েছে। তবে আমরা আশাবাদী ছিলাম যে লড়াইটা হবে এবং আমরা জিতবো। তো আমরা দেখলাম যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, কেউ কাউকে ছেড়ে কথা বলেনি। তো শান্তিপূর্ণভাবে ভোটটা হয়েছে, আমরা যেটা চেয়েছিলাম সেটা কিন্তু হয়েছে। কিন্তু আমাদের কাছে একটা খবর রয়েছে, রাতের অন্ধকারে হচ্ছে টাকা দিয়ে ভোট কেনা হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় খবর।
বিজেপি তরফ থেকে একটা।